কি রে, ধুলা খেলাছেন কেন তুই? ঠান্ডা লাগবে না? হ্যাঁ, না তোমার মাঠে।
আমার মাটি।
হ্যাঁ, কি করছো? ঠান্ডা লাগে যাবে তোরে, ঠান্ডা রে।
আমার মাটি।
মাঠে যে বসে আছিস, ঠান্ডা লাগবে নি?
আমার
লাগে না? আর সর্দি কাশি, সর্দি দিয়েছে কেন তে? হ্যাঁ, সর্দিতে দাঁড়িয়েছে কার?
আরে দাঁড়ি দাঁড়ি
কায় ওটা রে?
চিল্লু চিল্লু
হুম, চিল্লুরটা কায় রে? দেখতে পাচ্ছেন বাচ্চাটা কিন্তু সর্দি আছে, ঠান্ডা লাগে গেছে, কিন্তু হাঁটে বেড়াচ্ছে খালি পায়ে।
ওর বাবার নাম গোবিন্দ। এর বাবার নাম করে
ওর বাবার নাম কি রে? ওর বাবার নাম কি?
সরব।
সৌরভ।
হ্যাঁ।
তোর বাবার নাম কি?
আজান।
হ্যাঁ, আজেন।
আজান। হ্যাঁ।
ঠান্ডা লাগে না? এইভাবে খেলালে তো, এই ধুলাবালি খেলালে তো সর্দি কাশ ধরে যাবে, ঠান্ডা লাগে যাবে। হ্যাঁ,
দেখো
কে ঠান্ডা লাগবে?
দেখো তোরা
আর পাছার মধ্যে যে ইঞ্জেকশন মারে দিবি তখন।
আরো
হ্যাঁ,
না জোর মা
হুম, দৌড় মারবি
জোর মারি মা একদম
কেন?
খুঁজে পাবো নি। কেন?
হুম, এ শালা, এই তো মজা পাচ্ছে রে। হ্যাঁ, কি রে, কি রে, ওটা কি রে?
ini উল্টাইছে।
হ্যাঁ, দিয়া খুব মজা পাচ্ছে না ধুলালা?
পালু ভারত।
হ্যাঁ, কি হয়েছে?
ভারত না আনেছি।
আরে ঠান্ডা লাগে যায় না, ধুলাগুলাতে খেলতেছিস তোদের তো ঠান্ডা লাগে যাবে, ঠান্ডা লাগে তো সর্দি কাশ জ্বর চলে আসবে রে।
আমরা এতে নাচি তাচি তাচি তাত।
হ্যাঁ, এভাবে খেলে।
আরে অটো।
কি খবর, ভালো আছেন?
ভালো তো করে বাদ নেই।
কে যাবেন এলা? ওই শালা, ওই শালা, এদিকে এদিকে।
ওই শালা।
এই দাদু, ঠান্ডা লাগে যাবে তোরে, এই
না।
ঠান্ডা লাগে তো সর্দির কাজ লাগে যাবে।
একদম একদম।
হ্যাঁ দেখ না, ওর ঠান্ডা লাগে, একেবারে সর্দি লাগে বাচ্চাটার, দাঁড়িয়ে হয়ে গেছি।
শালা ওকে ধরি মামা।
ধর ধর ধর।
আমার পাঙ্কের কলা আছে কি
ওই দাদু খাওয়া করছি রে, খাওয়া করছি। হ্যাঁ দাদু, ওই দাদু খাওয়া করছি রে, খাওয়া রে। তোর মাকে দিছে রে বেটা, তোর মাকে দিছে। হ্যাঁ বাউ,
ওই শালা,
হ্যাঁ ডাক আছে,
শালা বতে না টাইট দিয়ে দি মেলে। এখানে দে তোরে।
চিল্লা আছে আর শালা রে, শালা ডাঙ্গুয়া রে।
নাও এটা করে দে।
ইয়া
কয়খান নিচে দে রে।
মার, পিক আপ মার, পিক আপ।
পিক আপ দে, পিক আপ দে, পিক আপ দে। দে উল্টা দে, উল্টা দে, উল্টা ভাড়া উল্টা দে।
আজানের ভাড়াটা দে। ডালা তো বেটা ভাঙে গেছে পগলা।
শালা মোর কথা শুনিম না। কি শুরু করছি দিদি?
আজান কে দিছে রে? আজান দে
গাড়ি খান পিটায় ধরিম।
দাদু, আজান দি।
গাড়ি কিসে?
গাড়ি গেছে তো, গাড়ি চালাচ্ছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ।
না, ঠিক আছে। আর দাল্লা কেমন করে ভাঙিছে রে?
ওই গাড়ি খানতে পড়ে গেছিল তো।
গাড়ি থেকে পড়ে গেছিস? হ্যাঁ,
ওইখান গাড়ির ফের হাম্বারটা ভাঙে ফেলাইছিল রে। জানা তো যা ধরিয়া পারলে মোটু ফাড়াফাড়ি লাগাম।
গাড়ি কটা দিলি? গাড়ি কটা দিল?
কোথা তুমি?
ভাত খাইছি? ভাত
এরা কত ধরি হ্যাঁ হ্যাঁ
ভাত খাইছি রে?
না গাড়ি
দেয়া দেওয়া বাচ্চা কি কইছি? কিছুই হয়নি এলাও।
পুরাতন কি তারে এলা ঘুরে আসলে তারা।
ছক সর্দি কাজ লাগিবে নি, ওষুধ খাবে নি। এই ধুলাবালি ছাড়ে দিবেন প্রতিদিন সকালে খিলা ছাড়ে দিবেন, ধুলাবালি লাগিবে, ধুলাবালি খেলাবে। ওই পালাছি কেন রে? হ্যাঁ পালাল। হ্যাঁ লাগা লাগা, স্টাইল লাগা, পড়পড়া দে। তোর মাকে দিছে রে? তোর মাকে দিছে দাদু? কে দিছে রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলবে চলবে। খা কজি দাদু। আরে বা, কি হয়েছে রে? আরে এভাবে বাচ্চাদের কেউ খেলতে দিবেন না ধুলোবালিতে, সর্দি কাশ লাগবে।
গেলে গেলে গাড়ি গেলে।
গেলে
শালা আস্তাটাত খেলা আছি, যাক দেখ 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 তো দেখ, দে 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 শালা, দে মারে দে শালাকে,
ডিম ডিম চড়াই দু ডিম এ চড়াই দু।
দে মারে দে ওই শালা। দেখ গেল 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 দাদু গেল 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 রে। এ শালা, এই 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 কে পালাছি রে? হ্যাঁ
যাবো তো আনা খান এগুলা কোনা
কিছু করে নাই।
ওই উড়ে চলে যাবে না।
ওই টিফিন যাচ্ছে, এটা বালু ধরে কার ঝাড়িবে বাদিন দিয়া।
বাদিন দিয়া ঝাড়বে কেনে?
এ বাল্লা দেখা আসে বাদিন দিয়া ঝাড়িবে।
খেলাক চলছে চলুক।
ওই তোমার তো ভিডিও করে না রে।
তুই তামান ভিডিও করে নি আমার ক্যামেরা কি করছে না করছে কি করছে। ওই বেটা তোর খাওয়া দাওয়া বন্দলা পিঠা কে কে খাবেন আসো ভাইয়েরা। এদিন পিঠা ভাজাছি আর আমার ভিডিও করছে দেখা বেটিলা।
হ্যাঁ বন্দলা পিঠা,
বন্ধুরা পিতা।
বরমাই করে আসো বন্ধুরা, আয়া খাওয়া আসো ভাইয়েরা বন্দলা পিঠা কে কে খাবেন আসো।
তারপরে
মাই আর বাউ জানা আছে যাও বাউ বাউ খাঁচা খোরা অকাশে ভাইয়া কোনটা খাচ্ছ আরে কি বহুত আছে কি
বেটা পগলা হাসাক দি রে, হাসাক দি রে।
হ্যাঁ।
বাবা
বন্দলা
আর গাড়ি গাড়ি
हमारा
বন্ধুরা পিতা।
চালাচ্ছে
हमारा মোবাইলটা
অবিনাশ।
এবার আজ না সৌরভের যুদ্ধ চলছে গাড়ি দিয়া। লাগাও দে, মারে দে
সৌরভ, সৌরভ কি পারে সেটা পাবেনি।
দে সৌরভ মারে দে,
কে দেখেন কে আজকাল 10 টাকা বান্ধবী সাজিয়েন গে মা।
আসতে
ওখানে বাঙ্গারে বাঙ্গে বাঙ্গে।
ভাঙে দিব কে?
ওমা।
মনে খাচ্ছি পড়া দিন যেতে নি কোন যাবে নে।
নমস্কার স্যার।
নমস্কার স্যার।